শহীদ আল্লামা সাঈদী রহমতুল্লাহ বলেছেন, হায় আল্লাহ তাআলা, আমাকে যদি শহীদ করা হয়, আমাকে যদি হত্যা করা হয়, আমার প্রতিটি রক্তের ফোঁটায় ফোঁটায় লেলিয়ান হয়ে জালিমদের মসনদ তুমি জ্বালিয়ে পুড়ে ভস্ম করে দিও। এক বছর মাত্র পার হলেন, আর সব কিছু আমরা দেখতে পারলাম। আমি যখন তাফসীর করতে বসেছি, ঠিক আগ মুহূর্তে আমি খবর দেখে আসলাম, আজ ধানমন্ডির 32 নম্বর বাড়িতে বুলডোজার ঢুকানো হয়েছে, আগুন জ্বালানো হয়েছে। ওরা আমাদের নেতাগুলিকে জীবন্ত অবস্থায় ফাঁসি দিয়ে হত্যা করেছে। আল্লাহর কাছে আমরা বলেছিলাম, আল্লাহ আজকে জালেমদের পরিণতি কি হচ্ছে নিজের চোখে দেখাচ্ছেন। আল্লাহ পাক বলছেন ইসলামটা আমার। ওরা এক তারিখে জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো, ওরা ইসলামকে নিষিদ্ধ করলেন। কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দেয়, এই দলকে তারা সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করলেন। কিন্তু কোরআন যে আল্লাহর, জামাত ইসলামীকে নিষিদ্ধ করলেন, তারা জামাতের অফিসগুলি তালা লাগালেন। আজকে তাদের অফিসগুলি সারা দেশে সব বন্ধ, সব পলাতক। ইসলামটা আল্লাহ পাকের, আল্লাহ পাক অনেক আগেই বলেছেন কোরআনটা আমার। এই জন্য বিশ্বকবি আল্লামা ইকবাল বললেন, সতীজা কা রহা হে আজল সে দাব ইমরোজ, সতীজা কা রহা হে আজল সে দাব ইমরোজ, চিরাগে মুস্তফা বিসে শরারে বুল হাবিব। সেই যুগ থেকে আজ পর্যন্ত কাফের মুশরিকেরা কোরআনকে নিভে দেওয়ার জন্য চেষ্টা কম করেনি, করেছিল, কিন্তু কিছু হয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চেরাগ জ্বলছে, জ্বলবে ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মুখের ফু দিয়ে, মুখের বক্তব্য দিয়ে আল্লাহর এই নূরকে নিভে দিতে চায়, কিন্তু আল্লাহ পাক তার এই নূরটাকে, তার এই কোরআনের দলটাকে পূর্ণতা দান করবে, যতই তাদের কলিজার মধ্যে জ্বালা পোড়া হোক না কেন, ওদের কলিজার মধ্যে জ্বালা হবে। কোরআনের রাস আল্লাহ পাক বলছেন আমি পূর্ণতা দান করব। যেই দলকে তারা দান করলো ওই দলকে আমি পূর্ণতা দান করব। হাজার হাজার লোকেরা সেই দলের প্রতিদিন আমি শুনতে পারলাম প্রতিদিন জামাত ইসলামের ফরম পূরণ করছে, এদের সংখ্যা 22,000। আমার ভাইরা, সুতরাং গায়ের জোরে জুলুমবাজ যারা হয় তাদের পরিণতি কি হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইন্নাজ যুম্মা যুম্মাতু ইয়াউমাল কিয়ামা রাসূলুল্লাহ বলছেন, জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে যাবে, তাদেরকে অন্ধকার হয়ে ভস্মীভূত করে দিবেন। জুলুম যারা করে এরা দুনিয়ায় টেকে না, এদের ক্ষমতা জুলুমকারী অবস্থাটা কি হয় আল্লাহ পাক দেখতে বলেছেন, যারা জুলুম করে এরা দুনিয়ায় বেশি দিন থাকে না। মজলুমদের চোখের পানিতে জালিমগুলি শেষ হয়ে যায়। বাংলাদেশের এমন কোন জমিন নাই সেই জমিনে মজলুমদের অত্যাচারে চোখের পানি পড়েনি। আমাদের চোখের পানি এই জমিন, জমিন যাদের মজলুমদের চোখের পানি পড়েছে, জমিন তাদের হাতে আল্লাহ পাক তুলে দিবে। আগামীর বাংলাদেশ হবে কোরআনে কারীমের বাংলাদেশ, আগামীর পার্লামেন্ট হবে কোরআনে কারীমের পার্লামেন্ট। সুতরাং সেই সাহস নিয়ে, হিম্মত নিয়ে সামনে আমাদের কদম বাড়াতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। বিশ্বকবি, কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ কি সুন্দর করে বলেছেন, বাতিল সে দবনে ওয়ালে আয়া সে মা।